So guys, আজকে একটা ছোটো পার্কও আইলাম। সো মনটা ভাল লাগতেছে না, তারপরে কই যা অল্প ঘুরাঘুরি করে I. So এই যে পার্কের ভিতরে আইলাম, তো এনে দেখাবার চেষ্টা করাম। আজকে মানুষ কম, মানে রবিবার হইলে মানে মানুষ বেশিও, ফাংশন টাংশন পাতে, সো মানুষ বেশিও, তো ভাল লাগে আর কি। তো আজকে মানুষ কমই আছে, তো ভিতরের দিকে যাই, ভিডিওটা দেখতে থাকুন। মানুষ আইতাছে লাহে লাহে, তো অল্প পরের থেকে আর কিছু মানুষ হইব। এই দেখুন, এই তিনটা বেডিরে আমি আজ কয়েকদিন ধরে দেখতাছি এই জায়গাত খাড়া। এই যে মানষে কয় না যে তিন বেডি একে লগে পড়ে গেলে তারা সারাদিনও আলাপ শেষ হয় না, এই বাড়ি সেই বাড়ি গীত গাওয়া গাইতেই থাকে। তো এই দেখুন, এটারে আমি কয়েকটা দিন ধরে দেখতেছি, তারা এই নই খাড়া, বুঝছইন? তো বেটান মানুষ এরকমই, এক লগে পড়ে গেলে সারাদিন যাইব গা, তো তারার আলাপ শেষ হইতো না। তো অল্প ভিতরে সাইডে আইলাম, আয়া তো দিয়ে একদম খালি, মানুষই নাই। ট্রেন তো একদম খালি হয়ে রয়েছে, ট্রেনও মানুষই নাই। তো ওই সাইডে ছোট ছোট আবেদন খেলতেছে, আর আমি ওইদিকে চাইয়া রইছি আর ভাবতাছি যে পার্কের মধ্যে শুধু খালি আমরাই আইলাম, আর মানুষ কো? মানুষ পার্ক হয়ে ঘুরবার লাগে, আমি খাড়ে খাড়ে দাঁত খিলাই করি। তার মানে হইছে কি গাইস, আজকে মানে রুমো হরিণের মাংস আনছিলাম, তো খায়া দাঁতের মধ্যে বাজ্যা রইছে, বুঝছইন? তো খাড়ে খাড়ে দাঁত খিলাই করি। পরে কই মানুষ তো নাই, কতক্ষণ জোককুলি খেলাই। তো জোককুলির মধ্যে উঠলাম, তোমার লগে ছোটো সেরি একটা আছে, এটা উঠে গেছে গা, হিন্দা সেলসেলি খেলবার লাগিয়া। তো আমি এল্লাই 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 কতক্ষণ খেললাম। তো জোককুলির কথা মনে হইলো, আগে ছোটোবেলা কত জোককুলি খেলতাম, দুই গাছের মধ্যে বাইন্ধে কত জোককুলি খেলতাম, আর পইরা এরা কোমরে সমরে দুঃখ পাইতাম। তো জোককুলিত বইয়া একটু ভালাই লাগলো। তো অল্প আগে যে আমরা ট্রেনটা দেখছিলাম, এই ট্রেনটা আইতাছে রাজধানী এক্সপ্রেস। তো আমরাও খাড় হয়ে রইছি আসামও যাইবার লাগিয়া। তো ট্রেনের সিঙ্গেল দিই, দিয়ে খাড়ো নাকি। এই সর্বনাশ, ট্রেন যে ফুল হয়ে গেছে। ট্রেনের ভিতরে যে ভিড়, যে ধাক্কা ধাক্কি, ট্রেনটা যাওয়ান যাইতো না, ট্রেনও খাড় হইছে না, ফুল হয়েছে যে যাইতেছে গাই লেগে। তো আর একখানো আইছি, আয়া দি গরু না মহিষি এটা মাথা তল বাহিরা খাড় হয়ে রইছে। তার এসাকে ঘাস দিছে না, এর আগে মাথা তল বাহিরা খাড় হয়ে রইছে। তো গাইস, এখন গেমিং রুমও হামাইছি। তো অল্প গেমিং রুমও কি কি আছে অল্প দেখি, কি কি গেম আছে।
বহুত সারা গেম আছে, কিন্তু পকেটে তো আমার একটিও নাই, তো গেম খেলাই কিবা। তো খাড়া করে কত নেই ছায়া রইলাম। তো ছায়া থেকে অল্প দেখলাম, দেখে শিখে যাই আমরা আর কি। তো ওইটার ভিতরে দিয়ে আর একটা রাস্তা গেছে, তো ওই রাস্তা যাইতাছি, কই যাই দি ভিতরে কি আছে তো অল্প দেখে আই। তো ভিতরে গেলাম, যাওয়ার পরে গিয়ে দেখি তো বাচ্চা ফুলাবানের মানে জায়গা আর কি, গেম খেলে আর কি, ছোটো ছোটো বাচ্চা ফুলাবান যে বইবে খেলা এটা। তো আমার তো বাচ্চা ফুলাবান নাই, নাহলে তো অল্প খেলায় লইয়ে যাইতাম। পরে কই তো সব তো দেখলাম, আল্লাহ যাই গে বাড়িয়া। তো ভিডিওটা ভালো লাগলে like comment share করুন যে, পারলে একটা ফলো করে দিন যে।